রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন আজকে মুক্তি পাচ্ছেন, আজকে স্বাধীন হচ্ছেন। দর্শক, কথাটা নিশ্চয়ই অদ্ভুত লাগছে আপনাদের কাছে, কিন্তু সত্য। রাষ্ট্রপতি এখন যেভাবে দিন কাটাচ্ছেন, এক ধরনের অবরুদ্ধ একটা পরিবেশ। অনেকে বলছেন যে তিনি আসলে কার্যত একটা নিজে থেকে বন্দিত্ব জীবন বেছে নিয়েছেন, অথবা এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে তিনি অবরুদ্ধ থাকছেন। আগের আপনি চিন্তা করেন যে বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতাটা খুবই কম, এবং সেই অর্থে ওই যে মাজার জিয়ারত, মিলাদ মাহফিল ছাড়া খুব একটা কাজ থাকে না। কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন, দেশে বিদেশে যেতেন, ঘন ঘন তার নিজের এলাকায় যেতেন, তার ছেলেও নির্বাচন করবে পাবনা থেকে, এরকম বেশ তৎপর ছিলেন রাজনৈতিকভাবে। অর্থাৎ আর দশটা গতানুগতিক রাষ্ট্রপতির মতো ছিলেন না মোহাম্মদ সাহাবুদ্দিন। কিন্তু হঠাৎ করেই রাজনৈতিক পট পরিবর্তনের পর যখন নাকি বঙ্গভবন ঘেরা হলো, যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার প্রশ্নে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, তখন কেবলমাত্র বিএনপির কারণে তিনি ঠেকে গেলেন। কারণ বিএনপি মনে করলো যে রাষ্ট্রপতিকে অপসারিত করা মানে আর সাংবিধানিক শাসন বলে কিচ্ছু থাকে না, বা সংবিধানের একটা মৃত্যু ঘটে এবং এতে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, এখানে অশুভ শক্তি সামনে চলে আসতে পারে। সেই কারণে যেহেতু বর্তমান সরকার রাষ্ট্রপতির অধীনেই শপথ নিয়ে তারা কার্যক্রম পরিচালনা করছে, সুতরাং সংবিধানের একটা অস্তিত্ব আছে, সেই অস্তিত্বটা ধরে রাখার জন্য বিএনপি ওই রাষ্ট্রপতি অপসারণ ইস্যুর আন্দোলনে আর সাড়া দেয়নি। তারপরেও নানা রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেখানে মাহফুজ আলম বঙ্গভবনে যে বঙ্গবন্ধুর ছবি ভেঙে ফেলেছে বা ফেলে দিয়েছে, এই সমস্ত ঘটনার মধ্যেও মোহাম্মদ সাহাবুদ্দিন ঠিক আছেন এবং তিনি অনেকটাই অন্তরালে গেছে। আজকে দেখছি দুদিনের সফরে তিনি পাবনা যাচ্ছেন। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে, মতিউর রহমান চৌধুরী মানব জমিনে তার সাথে যে আলাপ হয়েছে, আলোচনা হয়েছে, সেটা সংবাদ আকারে প্রকাশ করে দিয়েছেন। বলেছেন যে তিনি তো মানে চলে গেলেন, আমাকে সাথে তো দেখা করলেন না, আমাকে তো পদত্যাগপত্র দিলেন না, তার মানে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র নেই। এই কথা যখনই নাকি সামনে চলে আসলো, তখন এটাকে কেউ কেউ ষড়যন্ত্র হিসেবে মনে করলো এবং মনে করলো যে তাহলে তো শেখ হাসিনা পদত্যাগ করেননি, তার মানে তিনি প্রধানমন্ত্রী আছেন এবং এই বার্তাটাই রাষ্ট্রপতি দিচ্ছেন। তো এখানে অনেকে ষড়যন্ত্রের গন্ধ খুঁজলো, অনেকে এর সাথে সেনাপ্রধানকে জড়ালো, মানে একটা হুলস্থুল কাণ্ড ঘটতে থাকলো দেশে বিদেশে যে যার মতন করে। ফলে যত বেশি এই প্রচার প্রচারণাগুলো চলতে থাকলো, তত বেশি মোহাম্মদ সাহাবুদ্দিন একেবারে বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়লো, একেবারেই বোঝা যায় এক ধরনের অন্তরীণ অবস্থায়, কারাগারের মতন রূপ নিল বঙ্গভবন। সেই কারাগার থেকে বের হয়ে তিনি দুদিনের সফরে পাবনা যাচ্ছেন, কারণ এখন পরিস্থিতিটা কিছুটা অনুকূলে, কারণ সবাই বুঝতে পারছে আসলে সংবিধানকে উপড়ে ফেলা যাবে না, আর সংবিধান যেহেতু থাকবে তাহলে রাষ্ট্রপতি থাকবে। যতক্ষণ না পর্যন্ত একটা নতুন সরকার আসছে, শপথ নিচ্ছে এবং নতুন রাষ্ট্রপতি নির্বাচন না করছে, ততক্ষণ পর্যন্ত শাহাবুদ্দিনের অস্তিত্ব আছে। এবং সেই কারণেই হয়তো শাহাবুদ্দিনকে এখন একটু রিল্যাক্স করা হয়েছে, অথবা তিনি এই সুযোগটা নিচ্ছেন। নতুবা দেখেন সর্বশেষ সম্ভবত একুশে ফেব্রুয়ারি সেই অনুষ্ঠানটা দেখেন যে আগে কি হতো, যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একই সঙ্গে আসতেন, প্রথমে রাষ্ট্রপতি ফুল দিতেন, তারপরে প্রধানমন্ত্রী দিতেন, তারপরে দুইজন একটু সেখানে মানে মুখোমুখি হতেন, কুশলাদি বিনিময় করতেন, তারপরে যার যার অবস্থানে সে চলে যেতেন। কিন্তু এবার কি হলো, শাহাবুদ্দিন আসলেন, ফুল দিলেন, চলে গেলেন, তারপরে কিন্তু আসলেন ইয়ে প্রধান উপদেষ্টা। অর্থাৎ যে মুখোমুখি হওয়ার যে রেওয়াজ, সেই রেওয়াজটা নেই। এমনকি বাংলাদেশের রেওয়াজ হলো যে সরকার প্রধান যিনি যাবেন, তিনি বিদেশ যাবার আগে অথবা বিদেশ যাওয়ার পরে তিনি রাষ্ট্রপতির কাছে আসবেন, বঙ্গভবনে যাবেন এবং বিদেশ সফর সম্পর্কে আলোচনা করবেন, ফলাফলগুলি জানাবেন। এই যে একটা এক ধরনের মানে সৌজন্যতা, সেই সৌজন্যতা কিন্তু এখন একেবারেই নেই। মানে কখনোই দেখা যাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বঙ্গভবনে যাচ্ছেন, রাষ্ট্রপতির সাথে বসছেন, কথা বলছেন। এতেই বোঝা যায় যে এখানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো অনেক রাজনৈতিক স্পর্শকাতরতা এড়ানোর জন্য, রাজনৈতিক বিতর্ক এড়ানোর জন্য, অনেককে খুশি করানোর জন্য তিনি হয়তো যাচ্ছেন না, অথবা তিনি নিজে থেকেও হয়তো মনে করতে পারেন যে আমি গণ অভ্যুত্থানের নেতা, আমি কেন শাহাবুদ্দিনের কাছে যাব যে শাহাবুদ্দিন শেখ হাসিনা দ্বারা নিয়োগপ্রাপ্ত। তো এরকম একটা টানাপোড়েন, এক ধরনের দূরত্ব, এটা বোঝা যায়। সেই দূরত্বের বিপরীতে এবং অনেকদিন বঙ্গভবনে অবস্থানের পর এই প্রথম বেশ মানে লম্বা গ্যাপের পর আজকে শাহাবুদ্দিন দুদিনের সফরে পাবনা যাচ্ছেন। তিনি পাবনার, এটা মূলত তার বাড়িতে যাবেন, কিন্তু যে রাষ্ট্রীয় যে প্রোটোকল যা যা আছে, যেমন গার্ড অফ অনার দেয়া, অন্যান্য সবগুলি কিন্তু সেখানে সম্পাদিত হবে। এটাও একটা কিন্তু রাজনীতিতে একটা নতুন বার্তা দর্শক।